গাইজ, এই মুহূর্তে আমি আছি চাঁদপুরের শাহ সোলায়মান লেংটা বাবার মাজারে। আজকে আমি এই পুরো মাজারটা ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই মাজারের মধ্যে কি কি আছে। দর্শক আমার সাথেই চলুন। আপনারা দেখতে পাচ্ছেন শাহ সোলায়মান লেংটা বাবার মাজার এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। আমি পুরো জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন মানুষের কি পরিমাণ ভিড়। এই যে এখানে গামছার দোকানগুলো দেখতে পাচ্ছেন, এই গামছার দোকানগুলোতে প্রচন্ড ভিড় থাকে। এখানে যত আশেকান ভক্তরা আসে সবাই একটা করে গামছা কিনে নিয়ে যায়। ভাই, আপনারা কি গামছা কেনার জন্য আসেন?
অবশ্যই গামছা কেনার জন্য দাঁড়াইছি।
আচ্ছা, এখানে আপনারা আসলে কি আপনাদের গামছা কিনতেই হবে এরকম কোনো প্রথা আছে?
কিনে অনেকের শখ আছে যে ল্যাংটায় গিয়া ল্যাংটার মেলার গামছা কিনবো।
আচ্ছা, এখানে লাল গামছা ছাড়া আপনি কি চাইলে অন্য কোনো কালারের গামছা নিতে পারেন?
অবশ্যই নিতে পারে, যার যেটা পছন্দ।
কিন্তু আমরা তো দেখি এখানে যারা আসে সবাই লাল গামছা কিনে নিয়ে যায়।
লাল, এটা ল্যাংটা লাল নিশান, এই কারণে লাল গামছা ব্যবহার করে বেশি।
আচ্ছা, উনি কি লাল গামছা পরিধান করতো সেজন্য হচ্ছে ওনার আশেকান ভক্ত যারা আছে তারা কি লাল গামছা পরবে?
হ্যাঁ,
আচ্ছা, এখানে এই বছর গামছার দাম কিরকম?
তা বলতে পারি না, এখন জিজ্ঞাসা করলে বলা যাবে।
আচ্ছা, আমি এখন একজন গামছার দোকানদারের সাথে কথা বলার চেষ্টা করব। ভাই, এই দোকানটা তো আপনার না? আচ্ছা, এখানে আপনি প্রতি পিস গামছা কত টাকা করে বিক্রি করছেন?
গামছা গামছা বেশ কম আছে না ভাইয়া?
আচ্ছা, সব থেকে দামি গামছা এখানে কত টাকা করে?
গামছা ছয় হাত আছে, অনেক বড় গামছা আছে, গামছা গামছায় রেট।
হ্যাঁ, বড় গামছার দাম কত?
ছয় হাত গামছা আপনার দুইশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ টাকা। এখানে সব থেকে কম দামি গামছার দাম কত?
কম দামি গামছা বিশ টাকাও আছে,
বিশ টাকা থেকে
বিশ টাকা থেকে আপনার দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আহ আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ ভিড়। আমি আপনাদেরকে পুরোটা মেলা ঘুরে দেখানোর চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন আমি একটু সামনে যাওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ মানুষ আছে। আমি এখানে সবগুলো দোকান ঘুরে দেখানোর চেষ্টা করছি। দর্শক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুধু গামছার দোকান। আহ এই মুহূর্তে আমি একজন মোমবাতি বিক্রেতার সাথে কথা বলার চেষ্টা করব। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা এটা একটু ধরেন, এটা একটু ধরে কথা বলেন। হ্যাঁ, আচ্ছা, আপনার এখানে সব থেকে দামি মোমবাতি কত টাকা করে?
আমি সাতশো পর্যন্ত বিক্রি করছি।
মানে একটা মোমবাতির দাম সাতশো টাকা।
সাতশো টাকা।
এই যে এই মোমবাতি, এটার দাম কত?
আড়াইশো টাকা।
এটা আড়াইশো টাকা। আচ্ছা, গত বছরের তুলনায় এই বছর আপনাদের বিক্রি কেমন হচ্ছে?
কম হয়েছে,
কম হইতেছে। আচ্ছা, অন্যান্য বছরের তুলনায় এই বছর কি মানুষজন কম আসছে?
মানুষ কম আসছে।
এই মেলা আর কতদিন থাকবে?
আপনার তেইশ তারিখ পর্যন্ত থাকবে।
তেইশ তারিখ পর্যন্ত থাকবে না?
জি,
আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আহ আমি আপনাদেরকে সবগুলো দোকান ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে সবাই গামছা কিনছে। এই মেলার মধ্যে যেসব ভক্তরা আসে সবাই কিন্তু গামছা কিনে থাকে। আহ এখানে দেখতে পাচ্ছি, ভাই আপনাদের মিষ্টি কেমন বিক্রি হচ্ছে এবছর?
মিষ্টি ভাই আগের তুলনায় একটু কম হয়, তবে মোটামুটি মাশাআল্লাহ যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ চলতেছে।
ভালো চলতেছে না? আচ্ছা, এই মেলা আর কতদিন থাকবে?
মেলা রবিবার পর্যন্ত আছে।
রবিবার পর্যন্ত না? আচ্ছা, আহ দর্শক আমি এখানে মুরলি চমচম দোকানদারের সাথে একটু কথা বলবো। ভাই এই মুরু আচ্ছা আপনি কথা বলবেন? ভাই এই মুরলিগুলো কত টাকা করে বিক্রি করেন কেজি?
সর্বমূল্য একশো ষাট টাকা কেজি,
মানে সর্বোচ্চ একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি,
আচ্ছা, গত বছরের তুলনায় এবছর আপনাদের বিক্রি কেমন হচ্ছে?
একদম কম কম,
কম। আচ্ছা, এবছর কি কাস্টমার অনেক কম নাকি?
অনেক কম। ঈদুল হাজার গেছে না, ঈদুল হাজার জন্য
লোকজন কম মেলায় ফকির এবং
হ্যাঁ,
কাস্টমার টাকা পয়সা টাকা একদম।
আশেকান ভক্তবৃন্দ জাকেরান একবার কম, অন্যান্য বছরের তুলনায় এবছর কম।
একেবারে কম না?
আমি চারপাশে আইটা দেখলাম পুকুর পাড় এবং আশেপাশে অন্যান্য বছরের তুলনায় এবছর একবারে কম।
হুম হুম
পাগল ফকির মিসকিন এবং আশেকান জাকেরান মুখলেসান মুরিদান একবারে কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ল্যাংটা।
আহ আমি আরেকটু সামনে যাওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচন্ড মানুষের ভিড়। আহ এখানে আসলে আপনারা এমন কোনো কিছু নিয়ে যে পাবেন না। আমি আপনাদেরকে সবটা জায়গা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আহ এখানে পুরুষ যেমন আসে ঠিক মহিলাও তেমন আসে। আমি একটু ভিতরে ঢোকার চেষ্টা করছি, আপনাদেরকে সবগুলো দোকান ঘুরে দেখানোর চেষ্টা করছি। দর্শক এই মুহূর্তে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখানে সকল ধরনের দোকানপাট রয়েছে। এখানে অনেক কিছু বিক্রি হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আহ দর্শক আহ আমি একজন কাস্টমারের সাথে কথা বলার চেষ্টা করছি। আহ ভাই আপনাদের সাথে একটু কথা বলতে পারি? আচ্ছা, আপনারা কি এখানে একটু হাতে নেন, আপনারা কি এই বছর এখানে প্রথম দোকান দিয়েছেন নাকি এর আগে আপনারা দোকান দিয়েছিলেন?
না, আমরা প্রথম দিছি।
প্রথম। আচ্ছা, এই বছর আপনাদের বিক্রি কেমন হচ্ছে?
অবশ্য মানুষ কম, তেমন ভালো না।
মানে মানুষ কম না?
হ্যাঁ, শুনলাম অন্যান্য হ্যাঁ শুনলাম অন্যান্য বছর নাকি এখানে মানুষের জন্য পা রাখতে পারে না,
অন্যান্য বছর কি এর থেকে বেশি মানুষ ছিল? ও আচ্ছা, যেহেতু ঈদ চলে গেছে সেক্ষেত্রে মানুষ বেশি হওয়ার কথা, কিন্তু এবছর মানুষ কম না?
মানুষ কম, বেচা কিনা কম আমাদের।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক আমি আপনাদেরকে পুরোটা জায়গা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্রিকেট খেলার জন্য ব্যাট বিক্রি করা হচ্ছে। আহ এখানে অনেকগুলা ব্যাটের দোকান আছে, আমি সবগুলো ব্যাটের দোকান আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। ভাই আপনার সাথে একটু কথা বলতে পারি? এটা একটু ধরেন। আচ্ছা, এই বছর প্রথম আপনি এখানে দোকান দিয়েছেন নাকি এর আগে দোকান দিয়েছিলেন?
জি, এর আগে আসছি।
আচ্ছা, গত বছরের তুলনায় এই বছর আপনাদের বিক্রি কেমন হচ্ছে, বেশি না কম?
একটু কম।
বেশি বিক্রি হচ্ছে এবছর বেশি।
এবছর বেশি, এবছর একটু বেশি।
আচ্ছা, তাহলে এই বছর অন্যান্য বছরের তুলনায় আপনার কাস্টমার বেশি আসছে না?
জি জি,
এই মেলা আর কয়দিন চলবে?
রবিবার সকাল দশটা
ও আচ্ছা আচ্ছা। আহ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাট বিক্রি করা হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ব্যাটগুলো। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ এখানে জুয়েলারি দোকানও আছে, আহ আমি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখানে সব কিছুর দোকান আপনারা পেয়ে যাবেন, হাত পাখা থেকে শুরু করে সকল দোকান আপনারা এখানে পেয়ে যাবেন। আমি সবগুলো দোকান আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আহ এখানে দেখতে পাচ্ছেন এখানে মহিলা কাস্টমার যেরকম রয়েছে তেমন পুরুষ কাস্টমার রয়েছে।
দর্শক, এই মেলা উপলক্ষে এখানে কি কি দোকানপাট বসে সেটা আপনাদেরকে দেখালাম। আহ দ্বিতীয় পর্বে আপনারা দেখতে পাবেন এই মাজারে যেসব ভক্ত আশেকানরা আসে তারা কি নিয়ত করে আসে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। খুব শীঘ্রই দ্বিতীয় পর্বের ভিডিও আসবে, আপনারা অবশ্যই Imran the stupid YouTube channel থেকে এই ভিডিওটি দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে।